আচ্ছা,
এগুলা গার্মেন্টস এক্সপোর্ট, এগুলি যদি কেউ প্রমাণ করতে পারে এক্সপোর্ট না, তাদের জন্য রয়েছে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। দশ পিস করে বান্ডিল করা থাকবে, প্রত্যেকটা মালে প্রত্যেকটা কালার আছে। যদি কোনো সমস্যা থাকে সম্পূর্ণ চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ
শুধু পঞ্চাশ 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 পঞ্চাশ, মাত্র সত্তর টাকা। যে ভাইয়া পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা করবে, সেই ভাইয়া প্রত্যেক মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবে। সর্বপ্রথম আপনার ভিডিও দেখে একশো পিস অর্ডার করবে, তার জন্য সম্পূর্ণ দশ পিস ফ্রি, একবার মাত্র সত্তর টাকা দিয়ে দেবো।
ভাই, এগুলো কি সত্তর টাকা দিবেন আপনি? ঠিক বলতেছেন, এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট।
সামনে পূজার জন্য শুধু ধামাকা ধামাকা ধামাকা, মাত্র একশো ভাইয়া। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আছে দশ পিস প্যান্ট ফ্রি।
ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো আজকে তো আপনার এখানে অনেক অনেক দিন পরে চলে আসি ভাইয়া। হ্যাঁ, মোটামুটি কি নতুন স্টক করছেন নাকি ভাইয়া?
জি ভাইয়া, জি ভাইয়া, সব নতুন স্টক। সামনে পূজা, পূজার উপলক্ষে শুধু ধামাকা অফার দেবো গাইজদের জন্য, শুধু ধামাকা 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 অফার ভাইয়া, সব ধামাকা হবে।
সব ধামাকা হবে আজকে ভাই? এত ধামাকা দিলে রাখতে পারবো তো নাকি? হ্যাঁ,
রাখতে পারবে সে ব্যবসা করে অল্প কিছুদিনের ভিতরে, শুধু অল্প পুঁজিতে। আমাদের এই ব্যবসায় প্রচুর পরিমাণে লাভ, প্রচুর পরিমাণে। আমি একজন স্টুডেন্ট ছিলাম সর্বপ্রথম, তখন আমি এগুলা হাটে গঞ্জে বাজারে নিয়ে নিয়ে বিক্রি করতাম ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
সর্বপ্রথম স্টকে থেকে নিয়ে আমরা রড রেখে রেখে বাসায় হাটে গঞ্জে নিয়ে নিয়ে বিক্রি করতাম।
আচ্ছা আচ্ছা,
তো আস্তে আস্তে মনে করেন আমার মাথায় ব্রেন্ড আসলো আর কি, যে এগুলো আমরা ভিডিওর মাধ্যমে যদি বিক্রি করি, যারা বেকার ভাইরা আছে, যেরকম স্টুডেন্ট ভাইরা অনেকে আছে বেকার, তাদের পড়াশোনার ইয়েতে পাশাপাশি তারা কোনো বিজনেস করতে চাচ্ছে অল্প পুঁজিতে, তাদের জন্য এই বিজনেসটা একবারে পারফেক্ট ভাই, একেবারে পারফেক্ট।
রাইট। মোটামুটি কত টাকা পুঁজি হলে এই বিজনেস শুরু করতে পারবে এখন?
মোটামুটি পাঁচ থেকে ছয় হাজার টাকা হলে, পাঁচ থেকে ছয় হাজার টাকা নিয়ে সে ব্যবসা প্রথম নতুন নতুন শুরু করতে পারবে ভাইয়া।
আচ্ছা,
আর পাঁচ হাজার টাকা নিয়ে যে ভাইয়া পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা করবে, সেই ভাইয়া প্রত্যেক মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবে, যদি ধৈর্য ধরে ব্যবসাটা করতে পারে ভাইয়া।
তাই না? হ্যাঁ, মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি হলে প্রতি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা ব্যবসা করতে পারবে।
জি ভাইয়া, প্রতি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা ব্যবসা করতে পারবে অনলাইনে।
আচ্ছা, এখানে আপনাদের লোকেশন একটু আপনি নিজে বলে দেন ভাই একটু, আপনাদের এখানে
আমাদের লোকেশন ঢাকা কেরানীগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জ, খেজুরবাগ সাতপাকি। যেহেতু বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা মাল দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। যারা মনে করেন টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে যেখান থেকে মন চায় আসবে ঢাকা সদরঘাট, এসে নৌকাটা পার হয়ে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে কল করলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো ভাইয়া।
মিনিমাম কত টাকা প্রোডাক্ট নিতে হবে একসাথে?
আমাদের এখান থেকে প্রোডাক্ট নিতে হলে মিনিমাম একশো পিস নিতে হবে। যারা নতুন, একেবারে নতুন শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য সবাই টিম মিলে আমরা পঞ্চাশ পিসের একটা অফার, ট্রিপল অফার রেখেছি ভাইয়া, যে পঞ্চাশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
বাহ, চমৎকার। মানে সব আইটেম মিলিয়ে পঞ্চাশ পিস দিতে পারবে ফার্স্টে
জি, আজকে সর্বপ্রথম আপনাকে ভাই আমি কিছু শার্ট দেখাচ্ছি।
শার্ট।
শার্ট, এই যে ভাই একটা চেকের ভিতরে একটা শার্ট দেখেন ভাইয়া, তো সামনে আসেন ভাইয়া, ভিতরের এটা দেখেন অরিজিনাল এক্সপোর্ট, ঠিক আছে।
ওকে, বাহ, চমৎকার একটা কালেকশন। আচ্ছা,
এগুলা গার্মেন্টস এক্সপোর্ট, ব্যাক সাইড গুলা দেখেন, ঠিক আছে?
আচ্ছা,
এটি যদি কেউ প্রমাণ করতে পারে ভাইয়া যে এক্সপোর্ট না, এগুলি যদি কেউ প্রমাণ করতে পারে এক্সপোর্ট না, তাদের জন্য রয়েছে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার।
তাই নাকি?
জি ভাইয়া, এই জিনিসটা, এই যে এটা অনলি ওয়ান পিস, পুরো অল বাংলাদেশে এটা অনলি ওয়ান পিস।
কি? হ্যাঁ, আচ্ছা,
যদি উনি টু পিস আমাকে এনে দিতে পারে যে ভাই এই যে ব্র্যান্ড, এই যে আপনার মালের মতো সেম সবকিছু আমি আরেক পিস এনে দিলাম, তার জন্য রয়েছে এক লক্ষ টাকা পুরস্কার।
ওরে বাবা, মানে এই যে শার্টটা আপনার হাতে রাখছেন, এই শার্টটা মানে পুরো বাংলাদেশে এক পিসই আছে এটা।
Only one piece. সামনে শীত, যারা মনে করেন দেশে গ্রামে যারা মনে করেন যে কাজ করে কৃষিকাজ, তারা ধান ক্ষেত, পাট ক্ষেত এইসব জেনে সামনে শীত, তাদের জন্য রয়েছে এক্সপোর্টের মোটা কালেকশনের ভিতরে এই শার্টটা।
হুম হুম
তারা এই শার্টটা নিয়ে, ঠিক আছে, ধান ক্ষেত, পাট ক্ষেত সেই জায়গায় কাজ করতে পারবে। পিছনের এটা দেখান, একদম এক্সপোর্ট, সম্পূর্ণ এক্সপোর্ট হবে hundred percent.
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড percent export Quality. হ্যাঁ, ওকে,
জি ভাইয়া, এগুলোর প্রাইস একেবারে সর্বদাম, একেবারে কম, একেবারে কম, মাত্র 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 আশি টাকায় ভাইয়া।
কত দিচ্ছেন ভাইয়া? মাত্র আশি টাকা এক্সপোর্টের শার্ট।
জি ভাইয়া, এক্সপোর্টের শার্ট দশ পিস করে বান্ডিল করা থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ পিস করে বান্ডিল করা থাকবে। প্রত্যেকটা মালে প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটাতে দশ বান্ডিলের ভিতরে দশ রকমের সাইজ আছে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা,
যে ভাইয়া সর্বপ্রথম আপনার ভিডিও দেখে সর্বপ্রথম এক্সপোর্টের মালটা একশো পিস অর্ডার দিবে, তাদের জন্য রয়েছে আমার তরফের থেকে, দেশ স্বাধীনের তরফের থেকে পাঁচ পিস ফ্রি ভাইয়া।
হুম হুম
আট হাজার টাকায় একশো পিস নিয়ে পাচ্ছেন পাঁচ পিস ফ্রি। এগুলা যা দেখেছে আশি টাকার, এগুলা বাইরের স্টক, মানে এটা শিপমেন্ট হয়ে আসে। আর এগুলা যা আছে, এই যে সামনে আসেন ভাইয়া, এখানে আসে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই যে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি এখানে আমাদের কাছে হাজার হাজার পিস আছে। এটা বাংলাদেশ গার্মেন্টস স্টক লট।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের দেশি garments stock lot shirt pant and গেঞ্জি, শার্ট গেঞ্জি এবং পাঞ্জাবি, রাইট?
জি ভাই, আমার শার্ট, গেঞ্জি এবং পাঞ্জাবি এগুলো দিচ্ছি আজকে ধামাকা অফার ভাইয়া, শুধু ধামাকা অফার, ধামাকা অফার।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া? কি ভাই?
এগুলা মাত্র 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 পঞ্চাশ টাকায় ভাইয়া।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকায় ভাই।
ও ভাই কি বলেন?
এই যে একটা মাল আপনাকে আমি খুলে দেখাই, যদি কোনো সমস্যা থাকে সম্পূর্ণ চেঞ্জ।
হুম হ্যাঁ হ্যাঁ, মানে কোন রকমের প্রবলেম দেখলে এক্সচেঞ্জ করে দিবেন আপনারা এটা।
একটা শুয়ের পার বা কোনো রকমের দাগ যদি থাকে তাহলে আমরা সম্পূর্ণ চেঞ্জ করে দিব।
আচ্ছা, কালারের ব্যাপার কি বলবেন বলুন তো ভাই?
কালার, রং, কস ফুল গ্যারান্টি,
মানে এক কথা সব রকমের গ্যারান্টি আপনি দিচ্ছেন আপনারা।
সম্পূর্ণ গ্যারান্টি দিচ্ছি ভাইয়া, আমরা সম্পূর্ণ গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা
এই একটা প্রোডাক্ট মনে করেন আপনারা নিয়ে পঞ্চাশ টাকা করে নিয়ে আপনারা দেড়শো টাকা বিক্রি করতে হবে না, একশো করেও বিক্রি করলে অর্ধেক লাভ, ফিফটি ফিফটি লাভ থাকতেছে।
হুম মানে ফিফটি ফিফটি লাভ থাকতেছে, পঞ্চাশ টাকা কিনা পঞ্চাশ টাকা হচ্ছে লাভ থাকতেছে আরো একশো টাকা।
যদি লাভ থাকতেছে, দৈনিক যদি উনি দশ পিস বিক্রি করে পাঁচশো টাকা অনায়াসে চলে আসতেছে।
ওকে, পাঁচশো টাকা। আচ্ছা,
শুধু শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি যদি উনি দশ পিস বিক্রি করে তাতেও পঞ্চাশ টাকা চলে আসতেছে। তো এইগুলা কিভাবে বিক্রি করতে হবে আমি সেটাও বলে দেবো ভিডিওর শেষে, ঠিক আছে ভাইয়া?
ওকে, হুম হুম
আমি আগে কিছু মাল দেখাই, এই যে দেখেন, শুধু পঞ্চাশ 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 পঞ্চাশ, শুধু পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, খালি পঞ্চাশ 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 পঞ্চাশ। এমনি নিবেন ভাই পঞ্চাশ, ভালো লাগবে না ফিরে দিবেন ভাই পঞ্চাশ।
দুইটা কইরা একশো, জোড়া খালি একশো ভাই।
লাভ।
আমাদের এই ব্যবসায় প্রচুর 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 লাভ, যদি উনি ধৈর্য সহকারে আর বুদ্ধি খাটিয়ে করতে পারে ভাই, তাহলে প্রচুর লাভ।
আচ্ছা, ফুল ভিউটা যদি আমরা দেখি এখন শার্টে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার কালেকশন। প্রত্যেকটা শার্ট, গেঞ্জি এবং পাঞ্জাবি কিন্তু প্রায় এই ধরনের থাকবে, রাইট?
জি, এই যে ব্যাক ফোর
আচ্ছা, ব্যাক পার্টটা হচ্ছে আমরা এই টাইপের দেখতে পারতেছি। এটা শার্টটা কিন্তু মাত্র পাচ্ছেন পঞ্চাশ টাকার মধ্যে,
ব্যবসা একদিনের না ভাইয়া, ব্যবসা হলো চিরদিনের। যারা ব্যবসা করতে চান তারা আমাদের সাথে এসে কথা বলেন, যারা বেকার আছেন তারা ব্যবসা করতে চান তারা আমাদের সাথে এই নাম্বার ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ব্যবসা করতে পারবেন ভাইয়া। যারা আসতে পারবেন না, ঠিক আছে, মনে করেন আপনি আছেন খুলনা, যশোর, আপনারা ওখান থেকে আসতে পারবেন না, তাদের জন্য রয়েছে একটা অফার। তারা কিভাবে নিতে পারবে, এক হাজার বিশ টাকা আমাদের বিকাশ করলে আমরা এক লক্ষ টাকার মাল তাকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। হাতে পাওয়ার পর মাল হাতে পাওয়ার পর টাকা দিয়ে সে মাল উঠিয়ে নিয়ে চলে যাবে ভাইয়া।
মাত্র এক হাজার বিশ টাকা আপনার পেমেন্ট করলে এক লক্ষ টাকা পর্যন্ত মাল দিয়ে দিবেন।
এক লক্ষ টাকার মাল দিয়ে দিব ভাইয়া,
ওরে দারুণ সুযোগ সুবিধা ভিউয়ার্স, যারা আসলে ব্যবসা করতে যাচ্ছেন অল্প পুঁজির মধ্যে রিসেন্টলি যোগাযোগ করতে পারেন এই ভাইয়ের সাথে। আপনারা মাত্র কিন্তু এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনার যত টাকার মাল চান আপনারা কিন্তু পেয়ে যাবেন।
পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, যদি আমরা এই এইটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা, রাইট?
পঞ্চাশ টাকা, এটাও পঞ্চাশ টাকা ভাইয়া, এটাও পঞ্চাশ টাকা ভাইয়া, এটাও পঞ্চাশ টাকা ভাইয়া, এটাও পঞ্চাশ টাকা ভাইয়া। মানে এখান থেকে এভাবে এভাবে নিবে ভাইয়া পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ, এমনি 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 উঠবো, শুধু পঞ্চাশ ভাইয়া, শুধু পঞ্চাশ, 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 পঞ্চাশ।
আর কি আছে ভাই?
হাটেগঞ্জে বেচার জন্য ওয়ান পিস বোরকা, হ্যাঁ এটিও স্টক গার্মেন্টস লট, ঠিক আছে।
ওয়ান পিস এবং বোরকা। আচ্ছা,
আপনাকে এই যে একটা বোরকা দেখাচ্ছি ভাই আমি পুঁতির ভিতরে, পুরাটা চিলি কাপড় ভাইয়া, চিলি কাপড়।
হুম, চেরি কাপড়ের। আচ্ছা, এটা কি দুবাই চেরি নাকি ভাই?
বোরকার জগতে দুবাই চিলি ভাই, দুবাই ইউজ মাল, আমরা বলবো না যে সম্পূর্ণ ইউজ ভাই, এটা দুবাই ইউজ মাল। যে বোরকাটা দেখেন, জি জি জি,
আচ্ছা, দুবাই ইউজ মাল কিন্তু দেখা যাচ্ছে একদমই কিন্তু ফুল ফ্রেশ এবং ইনটেক, ঠিক আছে?
হ্যাঁ এটাও আছে ভাই, শুধু অফার, ধামাকা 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 অফার ভাইয়া।
পুঁথি বসানো কিন্তু আছে। হ্যাঁ, কি অফার দিবেন ভাই এটার মধ্যে?
জি, যারা এটার একশো পিস অর্ডার করবে বোরকা, তাদের জন্য রয়েছে ছয় পিসের বান্ডিল করা আছে। এই যে ছয় পিস, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় পিস সম্পূর্ণ ফ্রি ভাইয়া, ছয় পিস সম্পূর্ণ ফ্রি, একশো পিসের সাথে ছয় পিস দিবার।
হুম, ছয় পিস ফ্রি। এটা কি একশো পিসের সাথে ছয় পিস ফ্রি দিবেন আপনি?
এটার দামটা একেবারে রিজনেবল প্রাইস, মাত্র সত্তর টাকা ভাইয়া।
কত টাকা ভাই?
ওয়ান পিসের একটা কালেকশন আমি দেখাই আপনাকে খুলে, এই যে দেখেন কাজ করো ওয়ান পিস, আগুন কালেকশন, শুধু আগুন আগুন আগুন, garments lot, garments stock lot.
ও ভাই, কি বার করছেন ভাই? এটা একটা আগুন কালেকশন মনে হচ্ছে ভাই। Garments Stock lot না?
জি ভাইয়া, এই যে ব্যাক সাইড,
আচ্ছা আচ্ছা, এটা কি ডাবল মানে কোটি আছে উপরে, রাইট?
কোটি ভিতরে, উপরে কোটি, নিচে ভিতরে পাট আছে, এই যে পাট, ডাবল পাট।
আচ্ছা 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 আচ্ছা, ডাবল পার্ট আর কি না এক কথায়। আচ্ছা,
এটার প্রাইসও ভাইয়া একদম রিজনেবল প্রাইস, মাত্র সত্তর টাকা ভাই।
সত্তর টাকা। তার মানে হচ্ছে বোরকা এবং ওয়ান পিস দিচ্ছেন মাত্র সত্তর টাকার মধ্যে।
জি, এটা দশ, মাত্র সত্তর টাকা করে, এটা দশ পিস করে বান্ডেল করা আছে। এটাও যে সর্বপ্রথম আপনার ভিডিও দেখে একশো পিস অর্ডার করবে তার জন্য সম্পূর্ণ দশ পিস ফ্রি এক বান্ডেল।
দশ পিস ফ্রি, ওয়ান পিস দশ পিস ফ্রি দিয়ে দিবেন।
জি, দশ পিস ফ্রি, ফ্রি দশ পিস, খালি সত্তর টাকা ভাইয়া, মানে সাতশো টাকা বান্ডেল, সাতশো সাতশো দুই জোড়া চোদ্দশো টাকা ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দুই হাজার চোদ্দশো।
যে উপর উপরে কোনো স্যাম্পল আছে, স্যাম্পল গুলো আমরা দেখাই দর্শকদের।
হুম আচ্ছা, এই যে এখানে বোরখা দেখতে পাচ্ছি, তারপর ওয়ান পিসের কালেকশন, এগুলো সবই কি সত্তরে দিচ্ছেন?
জি, মাত্র সত্তর টাকা দিয়ে দিচ্ছি ভাইয়া,
আসলে বিয়স হচ্ছে যে ভাইয়া তো ওইভাবে ওইভাবে দেখাতে পারে নাই বা দেখাতে পারছিলাম না আমরা, কিন্তু এখন কিন্তু ফুল ভিউটা দেখতে পাচ্ছি আমরা, ঠিক আছে? দেখেন কতটা চমৎকার দেখা যাচ্ছে আপনার বোরখা কালেকশন, পাশাপাশি ওয়ান পিসের কালেকশন গুলা অসম্ভব সুন্দর। ভাই এগুলো কি সত্তর টাকা দিবেন আপনি?
মাত্র সত্তর টাকা দিয়ে দিব ভাড়া, একদম ভাইয়া সত্তর টাকা, একদম এক্সপোর্ট কোয়ালিটি প্যান্ট।
ঠিক বলতেছেন তো ভাই? কথা কাজে মিল থাকবে?
উপরে যে স্যাম্পল দেওয়া আছে, আপনার পিছনেও ভাই কিছু স্যাম্পল দেওয়া আছে।
আচ্ছা, আমি যদি আমাদের পিছন থেকে একটু দেখাই আপনাদেরকে, এ হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট গুলো আছে এখানের মধ্যে, ঠিক আছে?
জি জি,
তারপর হচ্ছে এদিকে আছে কিছু, ওকে, সব কি এক্সপোর্ট একদম না?
সব এক্সপোর্ট গার্মেন্টস।
এক্সপোর্ট কোয়ালিটি, রাইট?
জি, রং কস, জি রং কস মাজার সাইজ সম্পূর্ণ ব্যাগ গ্যারান্টি।
ওকে, এই যে এখানে কিন্তু ফুল স্টক আছে এখানে, হ্যাঁ
আপনি মালটা নিয়ে গেছেন একশো পিস বা পঞ্চাশ পিস, আপনি মালটা নিয়ে বিক্রি করতে আপনার সমস্যা হচ্ছে, আমার যেরকম সমস্যা বলতে পঞ্চাশ পিসের থেকে চল্লিশ পিস বিক্রি করে ফেলছেন, দশ পিস বিক্রি করতে সমস্যা হচ্ছে।
রাইট।
আপনি এনে নিয়ে আসবেন আমার কাছে, আইসা দশ পিস মানে ব্যাগ দিয়ে আমাকে আবার নতুন করে দশ পিস নিয়ে যাবে।
মানে এক কথায় যে প্রোডাক্ট নেওয়ার পরে যদি কিছু থেকে থাকে, বিশ ত্রিশ পিস থেকে থাকে, এক্সচেঞ্জ করতে পারবে চাইলে।
হ্যাঁ হ্যাঁ, এক্সচেঞ্জ করতে পারবে। এই যে একটা প্যান দেখেন ভাই।
আচ্ছা, দারুণ সুযোগ সুবিধা কিন্তু, হ্যাঁ। আচ্ছা, যদি আমরা একটু প্যান্টটা দেখি, এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট, চমৎকার দেখা যাচ্ছে কিন্তু, ঠিক আছে?
জি,
আচ্ছা, এগুলো সাইজ কি কি থাকবে ভাইয়া?
সাইজ থাকবে ভাই আঠাইশ থেকে ছত্রিশ।
আঠাশ থেকে ছত্রিশ।
জি, এটাও ভাই একটা ধামাকা অফার আছে ভাইয়া, শুধু ধামাকা অফার সামনে পূজার জন্য, শুধু ধামাকা ধামাকা ধামাকা, মাত্র একশো ভাইয়া, একশো, দুই পিস দুইশো, একশো টাকায় ভাইয়া এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট ভাইয়া মাত্র একশো,
কি ভাই একশো? এ ভাই জিন্স প্যান্ট একশো টাকায় দিবেন? কি বলেন ভাই? তাও আবার এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট দিচ্ছেন একশো টাকায়?
একশো টাকায়। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আছে দশ পিস প্যান্ট ফ্রি।
ওরে ভাই, যত তাড়াতাড়ি সম্ভব ভিউয়ার্স আপনারা শেয়ার করার চেষ্টা করবেন কিন্তু, ঠিক আছে? আচ্ছা, একদমই ইনটেক কালেকশন বা ভিতরটা যদি আমরা দেখি অনেকে ভাবতে পারে একশো টাকা প্যান্ট কিছু আছে কিনা, আমরা কিন্তু দেখিয়ে দিচ্ছি ফুল ভিউটা, ঠিক আছে
প্যান্টটা দেখেন ভাইয়া, ভিতরে ইনটেক কালেকশন। এটি ভাইয়া কিভাবে দিতে পারছি, মানে এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট। একশো একশো একশো, যেটা নিব একশো একশো একশো, খালি একশো।
ভাই? বাহ,
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আছে দশ পিস প্যান্ট একেবারে একেবারে ফ্রি ভাইয়া।
ফ্রি একবারে, হ্যাঁ।
হ্যাঁ, আরো যারা মনে করেন সর্বপ্রথম একশো পিস প্যান্ট অর্ডার করবে তার জন্য দশ পিস প্যান্ট ফ্রি।
তো ভিউয়ার্স দেখানোর চেষ্টা করলাম তৃণমূল সব থেকে কিন্তু চমৎকার সব এক্সপোর্ট কোয়ালিটির কিন্তু শার্ট ছিল এখানের মধ্যে। পাশাপাশি আপনার হচ্ছে আমাদের দেশি যে স্টক লট কালেকশন গুলো আছে, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, এগুলো স্টার্টিং প্রাইস কিন্তু মাত্র পঞ্চাশ টাকা থেকে। আর এখানে চমৎকার সব দুবাই চেরি বোরকা আছে, পাশাপাশি ওয়ান পিসের কালেকশন আছে মাত্র পাচ্ছেন সত্তর টাকার মধ্যে। আর পাশাপাশি পাচ্ছেন এখানে এক্সপোর্ট কোয়ালিটির যে প্যান্টের কালেকশন গুলো, এগুলো কিন্তু স্টিচ নন স্টিচ সবগুলোই আপনারা পেয়ে যাবেন মাত্র মাত্র একশো টাকার মধ্যে। আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু রয়ে গেছে আকর্ষণীয় গিফট। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যারা একশো পিস করে এই প্যান্টগুলো অথবা গেঞ্জি পাঞ্জাবি তারপর হচ্ছে ওয়ান পিস বোরকা নিতে চান, সব সবার জন্য কিন্তু দশ পিস করে ফ্রি পেয়ে যাবেন। তো যারা অল্প পুঁজির মধ্যে এই ধরনের কালেকশনগুলো বিজনেস করতে যাচ্ছেন তারা সরাসরি চলে আসতেন তৃণমূল এই শপটিকে, এই শপটিকে ভিজিট করতে পারেন। আর যারা অনলাইনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন এই মুহূর্তে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভাইদের হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আবার চাইলে কিন্তু পণ্য দেখে অর্ডার করতেন দেশের যে কোনো প্রান্ত থেকে।